Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন এক লাইভ নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সেই সমুদ্র সৈকত সরণি থেকে। তো বর্তমানে 5টা বাজতে যায়, তো 5টা বেজে গেছে। 5টা বাজার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত তথা দীঘা, সমগ্র দীঘা পুরোপুরি কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে এবং এই অন্ধকারাচ্ছন্নর কারণে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সকাল থেকে কিন্তু এই মেঘাচ্ছন্ন আকাশ থাকার কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, মুষলধারে বৃষ্টি, কখন আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছিল। তাই যখনই দেখতে পাচ্ছেন এখন পর্যটক যারা বসে রয়েছে, এখন যেহেতু 5টা বাজে, ঘোরার জন্য ওনারা চলে এসেছেন এবং ইতিমধ্যে বৃষ্টি হালকা করে শুরু হয়েছে এবং এই বৃষ্টি হালকা থেকে কখনো আবার ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সবেমাত্র জোয়ার শুরু হয়েছে এবং জোয়ারের তালে তালে মেঘ রয়েছে, আকাশে মেঘ থাকার কারণে যে বৃষ্টির পূর্বাভাস সকাল থেকে কিন্তু ওয়েদার বা আবহাওয়া দপ্তর দিয়েছে। তাই সে কারণে এই ধরনের ওয়েদারের পর্যটকেরা যারা দীঘা বেড়াতে এসেছেন ওনারা কিন্তু সর্বদাই চলে এসেছেন এবং চলে এসে যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন, গার্ডওয়ালের গা বেয়ে টোটালটাই কিন্তু বসে রয়েছেন, যাতে এই সমুদ্রের কিছু অদৃশ্যকর পরিবেশ তৈরি করা, যে পরিবেশটা ওটাকে এনজয় করার জন্য পর্যটকেরা অনেকটা পরিমাণে ছুটে আসে এই আনন্দ নেওয়ার জন্য। তাই আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছে আজকের সেরা লাইভ আপডেট। যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং অন্ধকারাচ্ছন্ন আকাশ রয়েছেন, এই আকাশের কারণে কিন্তু যে উত্তাল সমুদ্র, সেই উত্তাল সমুদ্র ওয়েদার খারাপ থাকলে কখনো যে পরিমাণের পরিস্থিতি সমুদ্র সৈকত এরিয়া বরাবর হয়ে ওঠে, সেটা আপনারা এর আগের লাইভ চিত্রতে দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন। সবেমাত্র জোয়ার শুরু এবং এই জোয়ারের ফলে যখনই জোয়ার ওঠে সেই সময় যদি মেঘ ওঠে তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা ম্যাক্সিমাম টাইম থাকে। তাই এখন সবেমাত্র শুরু হয়েছে বৃষ্টি এবং বৃষ্টি কতক্ষণ ধরে চলবে তারই এক কথা এবং ভারী বৃষ্টি কখন শুরু হবে তারই দেখার পালা। এবং যেহেতু এখন সবেমাত্র জোয়ার শুরু হয়েছে এবং এই জোয়ার কন্টিনিউ যে ফুল জোয়ার হতে এখনও পর্যন্ত 6টা থেকে 7টা বাজার সম্ভাবনা রয়েছে। তারই জেরে যে সকল পর্যটকেরা এখন আজকে স্নান করতে এসেছিলো ওনারা কিন্তু অনেকক্ষণ আগে থেকেই স্নান সেরে ফেলেছেন, যেহেতু তখন ভাটা ছিল, যখন এসেছিলো তখন ভাটা ছিল এবং এই ভাটা থাকার কারণে কিন্তু অনেকে যে সকল পর্যটকেরা এসেছেন ওনারা কিন্তু এই ভাটার টাইমে নেমে স্নান করতে পেরেছেন। তাই এখন স্নানের পর্বের পর খাওয়া দাওয়া করে সোজাসুজি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের কাছাকাছি চলে এসেছেন এবং এই পাথরের যে বিচ দেখতে পাচ্ছেন, পাথরের বিচে গা বরাবর যে গার্ডওয়াল রয়েছে, এই গার্ডওয়াল কাছাকাছি এসে সবাই কিন্তু বসে রয়েছেন। এবং সবেমাত্র যে কথা বলা হচ্ছিল যে জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাস সবেমাত্র শুরু হয়েছে, যেহেতু জোয়ার চলছে, এই জোয়ারের পালা কিন্তু বা রেসটা অনেকক্ষণ ধরেই চলবে। তাই প্রত্যেককে বলবো লাইভটার সাথে জুড়ে থাকবেন এবং এইভাবে লাইভটাকে এনজয় করতে থাকুন। এবং দীঘা থেকে যে সকল আপডেট আপনারা প্রত্যেক দিন যেমন করে পেয়ে যাচ্ছেন, প্রত্যেক দিন আগে থেকে পেতে পারেন, তার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। আর প্রত্যেকেই জানে দীঘা মানে সমুদ্র, তাই দীঘা প্রেমিক বা সমুদ্র প্রেমিক যে সকল আমার ভিউয়ার্স রয়েছে বা যে সকল পর্যটকেরা এখানে এসে থাকেন, ওনারা প্রত্যেককে কিন্তু সতর্কতা বার্তা দীঘার প্রশাসন থেকে বা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ থেকে যে সতর্কতা বার্তা সবসময় জারি থাকে এই ধরনের জোয়ারে বা এই যখন সমুদ্র উত্তাল থাকে তখন মুহূর্তে যাতে কোনো রকমের কোনো পর্যটক সমুদ্রের গভীরের দিকে না গিয়ে বা এই যে নিচে নেমে এসে বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন কিছু কিছু পর্যটক ওই জায়গাটায় বসে থাকাটা অনেকটাখানি বিপজ্জনক। তাই পর্যটকেরা যে যেমন করে যেমন খুশিতে ওনারা কিন্তু বসে যায়, তাই সেইভাবে যাতে কোনো রকমের কোনো পর্যটক না করে তার জন্য পর্যটকের ভালোর জন্য প্রশাসন থেকে এবং দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ থেকে সর্বদাই সতর্কতা বার্তা সবসময় দিয়ে থাকেন, যাতে কোনোরূপভাবে এই জোয়ারের সময় সমুদ্রে না নামেন। তাই RK Digha Vlogs আপনাদের কাছে সর্বদা চেষ্টা করে কিছু না কিছু আপডেট। তাই আর দীঘা, দীঘা মানে সমুদ্র প্রত্যেকে জানে, তাই সমুদ্র প্রেমিক বা দীঘা প্রেমিক যে সকল আমার ভিউয়ার্স বা পর্যটক রয়েছেন প্রত্যেকে বলবো, অনেকেই তো আমার মেম্বার রয়েছে, ইউটিউব ফ্যামিলি মেম্বার, তাই বলবো প্রত্যেকে যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেককে বলবো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। প্রত্যেক সময় আপনাদের বলে থাকি যারা সমুদ্র বা দীঘা ভালোবাসেন অবশ্যই ওনারাই লাইভে থাকবেন, নাহলে আর অন্য কারো থাকার দরকার নেই, কারণ অবশ্যই আপনারা না থাকা ভালো। কারণ দীঘা থেকে যে আপডেটটা আপনাদের কাছে সরাসরি প্রত্যেক দিন যেমন করে পৌঁছে দিই, আজকেও সেই একই রূপভাবে পৌঁছে দিচ্ছে। তো আপনারা অবশ্যই কাউকে দেখতে পাচ্ছেন না, কেউ একটা লাইক করছে বা কমেন্ট করে জানাচ্ছে। তাই বলবো দীঘা প্রেমিক বা সমুদ্র প্রেমিক যারা আমার ভালোবাসেন বা আমার চ্যানেলে থাকার মতো চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই থাকবেন। আর যারা যদি দীঘা ভালোবাসেন না বা সমুদ্র ভালোবাসেন না, ওরা না থাকলে চলবে। কারণ দীঘা থেকে যে ধরনের আপডেট আপনাদের কাছে তুলে দিই, সর্বদা একটা গুরুত্বপূর্ণ আপডেট তুলে দিই, তাই আপনারা সবসময় বাড়িতে বসে সেই আপডেটও পেয়ে যান। তাই বলবো আপনারা যতক্ষণ থাকবেন অবশ্যই একটা করে লাইক দেবেন এবং লাইকের সাথে সাথে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই এটা জানাবেন। কারণ দীঘার মতো এত সুন্দর সৈকত, সমুদ্র, এত সুন্দর দৃশ্য আপনাদেরকে সচরাচর খুবই কমই লক্ষ্য করতে যাওয়া যায়। এবং ইতিমধ্যে থাকতে থাকতে পর্যটকের যে সংখ্যা অনেকখানি হয়ে গেল। তো এই পর্যন্ত যে পরিমাণে পর্যটক দেখা যাচ্ছিল, খুবই অল্প সংখ্যক পর্যটক এখানে দাঁড়িয়েছিল এবং বসেছিল। এখন দেখতে পাচ্ছেন পর্যটক পুরো পরিপূর্ণ হয়েছে এবং পর্যটক পরিপূর্ণ পুরোপুরি বিচ বরাবর যতটাই চোখ যায় ততটা পর্যন্ত কিন্তু পর্যটকে পরিপূর্ণ রয়েছে। সেই চিত্রটা সরাসরি RK Digha Vlogs-এর আজকের লাইভে দ্বারা দেখতে পাচ্ছেন। তাই অবশ্যই যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্টে একমাত্র ভরসা। তাই সে কারণে যে সকল আপডেট তুলে দিতে চাইছি আপনাদেরকেও আগ্রহ করবে যাতে আপনাদের কাছে নতুন নতুন আপডেট ভালো মতো প্রত্যেক দিন যেমন করে আপডেট দিই, আজকেও সেই একইরূপভাবে আপডেট যাতে দিতে পারি সে কারণে প্রত্যেক দিন। তাই আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট না করেন আমাদেরকে কোনোভাবে ইচ্ছে করবে না আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট যাতে তুলে দিতে পারি। তাই বর্তমানে দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি লাইভ চিত্র ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে, যে ব্লু ভিউ ঘাট আপনারা প্রত্যেকে জানেন, যে ঘাট থেকে প্রত্যেক দিনে এই হচ্ছে ব্লু ভিউ হোটেল, এই ব্লু ভিউ হোটেল থেকে সর্বদা লাইভ করে থাকি। তাই বলবো অবশ্যই যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো একটা করে লাইক দেবেন, আর যারা লাইক দিচ্ছে না অবশ্যই ওনারা চলে গেলে কোনো অসুবিধা নেই। আর যারা রয়েছে অবশ্যই প্রত্যেকে বলবো লাইক দেবেন, লাইকের সাথে সাথে চ্যানেলটি নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই দীঘার সম্পর্কিত আরও নতুন নতুন আপডেট আপনারা সরাসরি পেতে পারেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান সেটাকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘার সমস্ত রকম আপডেট আপনারা পেয়ে যেতে পারেন। লাইভের সাথে সরাসরি জুড়ে থাকলে আপনারা বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স নিতে পারেন। ধরো কিছু পর্যটক এখানে এসে বসছেন, সমুদ্র স্নানের পর ভালো অবস্থায় সমুদ্র দেখার জন্য বসে রয়েছেন এবং নিচে রয়েছেন। যে সকল পর্যটকেরা গাড়োয়ালের গায়ে বসে রয়েছেন ওনারা কিন্তু জানেন যে নিচে নামা মানে কোনো রকমের বিপদ থাকার সম্ভাবনা থাকে, তাই ওনারা কিন্তু উপরে বসে রয়েছে। আর যারা নিচে বসে রয়েছে ওনারা কিন্তু অতি চালাকির গলায় দড়ি কথাই রয়েছে না, সেরকম ঠিক একইরূপভাবে ওনারা কিন্তু সেইভাবে নেমেছে। কিছুজন নেমেছিল এখানে সমুদ্র উপভোগ করার জন্য এবং এমন একটা ঢেউ এসে পুরোপুরি ভিজিয়ে দিয়েছে। তো আবার কিন্তু ওনারা কিন্তু হোটেলের দিকে চলে যাচ্ছে। তো সেটা দেখতে পাচ্ছি আমি নিজস্ব চোখে। তাই সে কারণে বলবো দীঘাতে এলে এই ধরনের কোনো রকমের উপেক্ষা করবেন না, সমুদ্রকে নিয়ে হাসি ঠাট্টাও করবেন না।
কারণ এই জল দেখতে পাচ্ছেন যতটা শান্ত, তার থেকে অধিক পরিমাণে কিন্তু অশান্ত হয়ে ওঠে যখন সমুদ্র উত্তাল থাকে। এবং এই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য আপনারা এর আগেও দেখেছেন। এই RK Digha Vlogs-এর লাইভের দ্বারা প্রত্যেক দিনই যেমন করে লাইভ নিয়ে চলেছে এবং আপডেট দিয়ে থাকে, আপনারা অবশ্যই প্রত্যেকে জানেন। তাই সেরকম আপডেটও কিছু আপডেট আপনাদের কাছে আজকেও সরাসরি তুলে দিচ্ছি। আপনারা অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকবেন এবং এনজয় করতে থাকুন। আর অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক দেবেন, কারণ দীঘার মতো এত সুন্দর সমুদ্র সৈকতের এত সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য আপনাদের কাছে সচরাচর খুবই কম দেখতে পান। প্রশাসন থেকে আরও কিছু নিষেধাজ্ঞা জারি রয়েছে, যেটা বিচের উপরে কিন্তু ঘোড়া বা যে সকল ফুটপাত দোকান দিয়ে বসে রয়েছেন, জেলা শাসক আধিকারিক উনি কিন্তু সর্বদাই বলে দিয়েছেন, বা যে সকল ঘোড়ার আইডি যারা করছেন, ঘোড়াওয়ালারা বা ফুটপাতে যারা হকারি করছেন, প্রত্যেককে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে যাতে কোনোরূপভাবে, কারণ বিচটা প্রত্যেকের জন্য, তাই বিচ সৌন্দর্য রাখার দায়িত্ব যেমন আপনার আমার, তেমন এখানকার প্রত্যেকটা মানুষের বিচ পরিষ্কার করে রাখার দায়িত্ব প্রত্যেকের মধ্যেই সেটা উপলব্ধ রয়েছে। তাই প্রত্যেকে বলবো বিচ পরিষ্কার অবশ্যই করে রাখবেন, কারণ ঘোড়া চালানোর পর যে ঘোড়াওয়ালারা বা ঘোড়া যে পায়খানা করে বা নোংরা করে, তো সেটা প্রচুর পরিমাণে নোংরা হয় প্রত্যেকের কাছে। তাই সে কারণে ওনারা দেখতে পাওয়া যাচ্ছে কোনো কোনো সময় ওইটা কিন্তু পরিষ্কার করে না, ওইরকম ফেলে দিয়ে চলে যায়। তাই প্রশাসন অনেকবার কিন্তু সতর্কতা সত্ত্বেও কোনোরূপভাবে কোনো এখানকার যারা ঘোড়া সালোয়ার ওনারা কিন্তু কোনোরূপভাবে সেই রকমের কোনো স্টেপ নিচ্ছেন না। তাই প্রশাসন থেকে সর্বদাই বলে দিয়েছে যে এই ধরনের কাজ যদি আপনারা বারবার করে থাকেন তাহলে কোনোরূপভাবে এই বিচে অ্যালাউ করা যাবে না। তবুও ওনারা কিছুটা সময় হলেও পরিস্থিতিটা এখন সামালের মধ্যে থাকার কারণে ওনারা নিয়ে আসতে পেরেছে। তাই তো বর্তমানে দেখতে থাকুন RK Digha Vlogs-এর আজকের লাইভ চিত্র, লাইভ আপডেট সরাসরি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। বর্তমানে দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর সেই ব্লু ঘাট থেকে সেরা আপডেটটা, সেরা চিত্রটা। তো পর্যটক ধীরে ধীরে কিন্তু কতটাখানি হয়েছে, শুরু করছিলাম যখন তখনকার পর্যটক, এবং এখন দেখতে পাচ্ছেন অনেকখানি পর্যটক বর্তমানে সমুদ্র সৈকত ঘিরে ভিড় বাড়িয়েছেন এবং ধীরে ধীরে কিন্তু যে গার্ডওয়ালের নিচে যে কংক্রিটের পাথরের বসার মতো সিট করছে, ওই জায়গাটা কিন্তু ইতিমধ্যে ভর্তি হয়ে পড়েছে। এবং শুধু এই জায়গায় নয়, ওই 1 নম্বর ঘাটেও ওইদিকে দেখতে পাচ্ছেন যে ওইদিকেও ভর্তি হয়ে গেছে এবং পর্যটক পুরোপুরি কিন্তু ভর্তি হয়ে গেছে।
বলে পালিয়ে এসেছিল, তুমি ডাকলো দাদা।
প্লেবয় সুমিত আভা ওকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আবারও বলছি অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আমার লাইভে আসার জন্য। এবং দীঘা থেকে যে লাইভটা দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে, সেই সেরা আপডেট, সেরা চিত্র, প্রত্যেকদিন যে একই রূপ চিত্র নিয়ে আসি তা নয়, প্রত্যেকদিন প্রত্যেক দিনের আপডেট যেমন করে দিয়ে থাকি সেরকমই কিছু আপডেট আজকেও নিয়ে চলে এসেছি। তো মুষলধারে বৃষ্টি পড়ার আগে দীঘায় যে বৃষ্টিতে ছেয়ে যাওয়া এবং মেঘে যে পুরো আবদ্ধ দীঘার সমুদ্র সৈকত, তারই কিছু দৃশ্য নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি লাইভ আপডেট। তো আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন দীঘার সমুদ্র সৈকতের এই অসাধারণ চিত্র আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। এবং অবশ্যই আপনারা যে যেখানে থাকুন না কেন, দীঘার মতো সমুদ্র সৈকতের এত সুন্দর আপডেট আপনারা খুবই কমই দেখতে পাবেন। তার জন্য অবশ্যই RK Digha Vlogs-এর সাথে সর্বদাই জুড়ে থাকতে। এবং RK Digha Vlogs আপনারা জানেন প্রত্যেক দিন প্রত্যেক দিন যেমন করে আপডেট নিয়ে আসে, আজকেও সে একইরূপভাবে নতুন আপডেট নিয়ে এসেছি। আজ মঙ্গলবার, এই মঙ্গলবারে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের যে পরিমাণে ভিড় চলছে, সরাসরি সেই ভিড় সর্বদাই কিন্তু থাকে। তাই ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সর্বদাই চেষ্টা করে থাকি যে পর্যটকের মধ্যে যে ধরনের আনন্দ ফুটে ওঠে আপনাদের কাছে সরাসরি সেইরকম কিছু আপডেট আপনাদের কাছে সর্বদাই তুলে দিই।
তো এখন যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন, যে জায়গাটা পর্যটকেরা বসে রয়েছেন, কিছু কিছু সময় এমন হয়ে ওঠে ওই জায়গায় যে গার্ডওয়ালটায় বসে বসে পর্যটক ওই জায়গা থেকেও পর্যটকের থেকে অনেকটা সময় চলে যেতে হয়। তার কারণ ঢেউয়ের উত্তাল ঢেউয়ের সময় যখন গার্ডওয়াল টপকানো ঢেউ আসে তখন কিন্তু প্রত্যেক পর্যটককে এখানে গার্ডওয়াল ছেড়ে দিয়ে চলে যেতে হয়, কারণ গার্ডওয়াল টপকেও কিছু কিছু ঢেউ উপাসে এসে পর্যটকের গায়ে সরাসরি এসে পড়ে। তাই ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে নিয়ে আসার কিছু আপডেট RK Digha ব্লগসের মাধ্যমে আপনাদের কাছে একটা নতুন রহস্যময় দীঘার সমুদ্র সৈকতকে তুলে দেয় নতুন কিছু দৃশ্য নিয়ে। তাই আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর অন্ধকারাচ্ছন্ন হয়েছে, পিকচার কোয়ালিটি না ভালো হলেও ক্ষমা করে দেবেন, যেহেতু প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন দেওয়ার মতো চেষ্টা করে থাকি, তাই সে কারণে নিয়ে চলে আসি। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখা হচ্ছে। আজ অনেকখানি বড় হয়ে গেছে লাইভটা, তো আজকে আর লাইভটা বেশি আর বড় করবো না, আজকের লাইভ এখানে রাখছি। তো আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সাথে RK Digha ব্লগসের মাধ্যমে সরাসরি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেই স্পেশাল জলোচ্ছ্বাস নিয়ে সকালবেলায় সরাসরি হাজির হবো আপনাদের সামনে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের ব্লু ভিউ ঘাট থেকে। তো বর্তমানে এখন যেহেতু 5:30 বাজতে যায়, সে কারণে এই ধরনের জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন এবং এখন জোয়ার সবেমাত্র শুরু, আর তারই জেরে যে জলের বাড়ান, সেই বাড়ান শুরু হয়ে গেছে এবং আগামীকাল যে জলোচ্ছ্বাস আপনারা দেখতে পাবেন সরাসরি, সেই জলোচ্ছ্বাস সকালবেলায় দেখতে পাবেন। যেহেতু সকালে এখন জল বা ঢেউ থাকে এবং জোয়ার থাকে, সে কারণে এই ধরনের জলোচ্ছ্বাস দেখা যায় সকালবেলা, এবং সকাল যেমন দেখা যায় সন্ধ্যাবেলায়ও তেমনি একইরূপভাবে দেখা যায়।
তো গাইজ, আজকের মতো এইটুকু, এরপর নেক্সট লাইফে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।